অহংকার পতনের মূল। প্রত্যেকটি মানুষ যখন অতিরিক্ত অহংকার দেখিয়ে ফেলে তখন কিন্তু তার পতন খুব শীঘ্রই নেমে আসে। যেমন রাবণ ভগবান শিবকে আরাধনা করত এবং শ্রী হনুমান ভগবান শিবেরই একটি অংশ। যখন হনুমান রাবণের সামনে গিয়েছিল তখন কিন্তু রাবণ হনুমানকে চিনতে পারেনি যে হনুমানই শিবের অংশ, কারণ তার মধ্যে প্রচুর আত্ম অহংকার চলে এসেছিলো এবং অহংকারে এতটাই লিপ্ত হয়ে পড়েছিল যে সে কাউকে তার উপযুক্ত সম্মানই দিতে পারতো না। তো অহংকারের ফলে আমরা কিন্তু সব কিছু হারিয়ে ফেলি, নিজেরা আত্মসম্মান হারিয়ে ফেলি এবং অহংকারের ফলে আমরা মাথা গরম করে বহু মানুষকে অনেক খারাপ বক্তব্য প্রেরণ করে ফেলি। এতে কি হয়, আমাদের সম্মান হ্রাস হয়। আমার বক্তব্য একটাই, অহংকার ভালো, তবে অতিরিক্ত আত্ম অহংকার ভালো না, কারণ আত্ম অহংকারই পতনের মূল উৎস। তো একদমই অহংকার করবে না, সবাইকে সবার উপযুক্ত সম্মান দেবে। রাধেশ্যাম।